এখানে যারা উপস্থিত হয়েছেন, প্রিয় দিনী বোন এবং ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। সর্বপ্রথমেই আমার মনের ভিতরে যাদের কথা মনে হয়ে যাচ্ছে, জুলাই বিপ্লবের সেই শহীদদের কথা, সেই বীর মাদের কথা যারা তাদের সন্তানদেরকে ওই জুলাই মাসে ময়দানে পাঠিয়েছিলেন, পাশাপাশি নিজেরাও নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে সন্তানদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের হৃদয়ে একটা রক্তক্ষরণ বয়ে যাচ্ছে। আমরা নারী, সমাজের অর্ধেক একটা অংশ। আর আমাদের ব্যাপারে যে কমিশন, সংস্কার কমিশন গঠন হয়েছে, সেখানে দেখা দিয়েছে অনেক বিপত্তি, অনেক অপ্রত্যাশা। তাই আজকের এই আলোচনা সভা আমাদের একটা প্রত্যাশার আলোচনা সভা। আমাদের এই প্রত্যাশা পূরণ হবে এই আশা রেখে আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হকের নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে যে নারী বিষয়ক সংস্কার প্রতিবেদন জমা দিয়েছেন 19 এপ্রিল 2025 সন, তা দেশের অধিকাংশ জনগণের প্রত্যাশার পরিপন্থী, যেখানে ধর্মীয় মূল্যবোধ এবং সংস্কৃতি বিরোধী কিছু শব্দ, কিছু কথা, কিছু মন্তব্য এসেছে। কেন এমন হবে একটা স্বাধীন দেশের নারীদের জন্য সংস্কার কমিশন? আসুন না জেনে নেই এর অন্তর্নিহিত উদ্দেশ্যটা কি হতে পারে। এটি একটা বিশ্ব পরিকল্পনার এজেন্ডা বাস্তবায়ন। মার্কিন যুক্তরাষ্ট্র ও তার সহযোগী পশ্চিমা শক্তিসমূহ সারা বিশ্বকে এককেন্দ্রিক ব্যবস্থার অধীনে আনার জন্য একটা পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। এজন্য তাদের সহযোগী শক্তি জাতিসংঘকে সহযোগী প্রতিষ্ঠান হিসাবে ব্যবহার করছে। এর নাম দিয়েছে গ্লোবালাইজেশন, অর্থাৎ বিশ্বায়ন। বিশ্বায়নের উদ্দেশ্য সম্পর্কে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর এমাদউদ্দিন খলিল বলেন, বিশ্বায়ন গোটা বিশ্বকে এমন একটা পল্লীতে রূপান্তরিত করে দিবে যার নেতৃত্বে থাকবে মার্কিনীরা আর কর্তৃত্ব থাকবে ইহুদিদের হাতে। আরেকটু জেনে নেই আমরা, বিগত 24শে ফেব্রুয়ারি 2008 উপদেষ্টা পরিষদ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রণীত ও উপস্থাপিত জাতীয় নারী উন্নয়ন নীতি অনুমোদন করে দিয়েছিল। তখনও আলেম সমাজ সহ আমরা নারী সমাজ প্রতিবাদ মুখর হয়েছিলাম। তখন কেয়ারটেকার সরকার সেনাপ্রধান ফখরুদ্দিনের সময় এটা অনুমোদন হয়। ঠিক এরকমই একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। পশ্চিমারা এই নারীবাদীদের দ্বারা এজেন্ডা বাস্তবায়নে তখনই ভূমিকা রাখে যখন গণতান্ত্রিক সরকার নয়, কেয়ারটেকার সরকার থাকে। কারণ গণতান্ত্রিক সরকার এটা বাস্তবায়ন করতে কখনোই সাহস করবে না। তো আসুন পরবর্তীতে আমরা দেখতে পাই কমিশন সমাজের বিভিন্ন সেক্টর ও প্রতিষ্ঠানের এমন কিছু বিশেষজ্ঞ ও প্রতিনিধিদের নিয়ে কাজ করেছেন যারা আমাদের সমাজের 90% মানুষের চিন্তা, চেতনা, কালচারের সাথে পরিচিত না। তাই তাদের এই কমিশন হয়েছে আমাদের এই দরিদ্র বাংলাদেশের প্রান্তিক নারীদের বিপক্ষে। শুধু তাই নয়, যারা আদর্শিক জীবনযাপন করছি আমরা, যারা ধর্মকে আদর্শ হিসাবে, মূল্যবোধকে আমরা আঁকড়ে ধরেছি, আমাদের জন্য এই কমিশনটা আঘাতস্বরূপ। 17টি অধ্যায়ে 433টি সুপারিশ সম্বলিত 318 পৃষ্ঠার এই সংস্কার প্রতিবেদনটি নারী সমতা, নারী উন্নয়ন ও নারী ক্ষমতায়নের মুখরোচক শব্দ দিয়ে নারী সমাজকে বিভ্রান্ত করার এক অপকৌশল ছাড়া আর কিছুই নয়। কমিশনের প্রস্তাবগুলো জাতিকে চূড়ান্ত বিভাজনের দিকে ঠেলে দেবার সুদূর প্রসারী চক্রান্ত। শুধু বাংলাদেশের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের উপর আঘাত হেনেছে এই কমিশন। এখন একটা প্রশ্ন আমাদের মনে, প্রশ্নটা কি? কেন ধর্মকে বাদ দিয়ে এই কমিশনটা করা হলো? উত্তরে ওনারা বললেন, ইচ্ছা করেই বাদ দিয়েছি। কেন ধর্মীয় স্কলারদেরকে এই কমিশনের কমিটিতে রাখা হয়নি? ওনারা বললেন প্রয়োজন নেই।
তাহলে আমরা জেনে নেই কেন এই উত্তর, কেন এই উপেক্ষা ধর্মের প্রতি। ধর্ম কি? Religion is a range of social cultural system including designated behavior and practice, morals and beliefs. অর্থাৎ ধর্ম এমন একটা ধারণা, এমন একটা কনসেপ্ট যা দ্বারা সামাজিক সাংস্কৃতিক ব্যবস্থার একটি পরিসরকে বোঝায়, যার মধ্যে রয়েছে মনোনীত আচরণ অনুশীলন, নৈতিকতা, সততা ও বিশ্বাস। প্রতিটা ধর্মেই নৈতিকতা ও সততার কথা গুরুত্বের সাথে বলা হয়েছে। তাই ধর্মকে বাদ দিয়ে, ধর্মকে উপেক্ষা করে নারী বিষয়ক সংস্কার কমিশনকে কোনোদিনও বাস্তবমুখী করা যাবে না, যাবে না, যাবে না। কারণ আমরা সবাই যে যে ধর্মে থাকি না কেন, আমরা স্ব স্ব ধর্মকে ভালোবাসি, বিশ্বাস করি এবং আমাদের ধর্মকে আমরা লালন করি। আমাদের মুসলিম জাতির জন্য যে ধর্মগ্রন্থ কোরআন, আমরা বলি এটা শুধু মুসলমানদের জন্য না, সমগ্র মানব জাতির জন্য এই কোরআনকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এই কোরআন সম্পর্কে সূরা কামার 54 নং সূরা 22 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, নিশ্চয় এই কোরআন উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি, অতঃপর কে এই উপদেশ গ্রহণ করবে? সূরা আল কামারের সূরা আল জাসিয়ার 20 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, এই কোরআন মানুষের জন্য আলোকবর্তিকা, অর্থাৎ এটা সেই দলিল সমষ্টি যা জীবনযাপনের বিধিবিধান সম্মিলিত এবং যার সাথে মানুষের যাবতীয় চাহিদা এবং প্রয়োজন সম্পৃক্ত। এটি মানুষের জন্য একটি গাইডবুক ও জীবন সংবিধান। এত বড় একটা জীবন সংবিধানকে যদি আমরা অ্যাভয়েড করে, উপেক্ষা করে আমাদের জীবনে অন্য কারো সংবিধান বাস্তবায়ন করি, সেই জীবনে কোনোদিনও কল্যাণ আসবে না। একজন মনীষী স্টেফেন বলেছেন, ধর্ম মানুষের প্রয়োজনেই সৃষ্টি, তাই ধর্ম মানুষের মঙ্গলের কথাই বলে। আরেকজন মনোবিজ্ঞানী বলেছেন, মানুষের জন্য যা কল্যাণকর তাই ধর্ম। যে ধর্ম পালন করতে গিয়ে মানুষ অকল্যাণ করতে হয় মানুষকে, তা ধর্মের নামে কুসংস্কার মাত্র। মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। আপনারা অনেকেই জানেন, হিন্দু ধর্মে রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম অনেকেই শুনেছেন, যারা সমাজ কল্যাণ বা ইতিহাসের ছাত্র ছাত্রী ছিলেন।
রাজা রামমোহন রায় উনি সমাজ সংস্কারক হিসাবে একজন বিখ্যাত ব্যক্তি। কি জন্য? ওনার ধর্মের সতীদাহ প্রথা ছিল অকল্যাণকর। একটা স্বামী মারা গেলে তার চিতাতে চলে যেতে হতো স্ত্রীকে। সেই স্ত্রী যদি বাচ্চা থাকতো বা উনি যদি ইয়াং হতেন, তাকে সে চিতায় চলে যেতে হতো বাচ্চাটা রেখে। রাজা রামমোহন রায় চিন্তা করলেন, দেখলেন যে একটা বাবা তো চলে গেছে, এই সন্তানের জন্য মাটাকে জোর করে চিতাতে পাঠিয়ে চিরজীবনের জন্য এই সন্তানটাকে এতিম করে দেওয়া হয়। এটা একটা কমন সেন্সের ব্যাপার। এটাতে উনি সংস্কার করেছিলেন এবং উনি ওনার ধর্মের এই কুসংস্কারকে সংস্কার করেছিলেন। এটা ছিল কুসংস্কার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও বিধবা বিবাহ আইন প্রচলন করেন। উনি ওনার নিজের ছেলেকে আগে একজন হিন্দু বিধবা মেয়ের সাথে বিয়ে দিয়েছিলেন। তাহলে মানুষের কল্যাণের জন্যই কিন্তু ধর্ম, মানুষের কল্যাণের জন্য আইন। আর এই গাইডলাইনটা পাবো আমরা ধর্মীয় পুস্তক থেকে। আর সবচেয়ে বড় গাইডলাইন হচ্ছে আল কোরআন আমাদের জীবনের জন্য। সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন কি বলেছেন? কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থাৎ তোমরাই সর্বকল্যাণময় আদর্শের ধারক উম্মত। সমগ্র মানব জাতির সুরক্ষা, কল্যাণ ও দিক নির্দেশনার জন্য তোমাদের উদ্ভব হয়েছে। তোমাদের সত্য ন্যায়ের পক্ষে, মিথ্যা অন্যায়ের বিপক্ষে থাকতে হবে। আসুন, আজকে যেন সেটারই জোয়ার নেমেছে, আজকে যেন সেই স্রোত আমাদের গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে। আজকে আমাদেরকে থাকতে হবে সত্যের পক্ষে এবং মিথ্যার বিপক্ষে। তো আমি আপনাদের সামনে শেষে যে কথাটা বলতে চাই, এই নারী কমিশনের কিছু ত্রুটি ছিল, যে ত্রুটিগুলি আমরা একটু একটু করে তুলে ধরবে আমার অন্যান্য বক্তারা। পতিতাবৃত্তির কথা বলা হয়েছিল, তাদেরকে মানে পারিশ্রমিক দেওয়ার কথা। আর একটা আছে এখানটায়, মানে স্বামী স্ত্রীর সম্পর্কে ম্যারিটাল রেপ, এই দুটো জিনিস আমাদের হৃদয়কে খান খান করে দিয়েছে। আমরা যেন মনে হয়েছে নতুন করে কিছু অপবাদ, অপপ্রচার শিখছি। সবশেষে আমরা বলি, শরীর আমার, সিদ্ধান্ত আমার। এ জায়গায় আমরা বলবো, আমার সৃষ্টির মূলে অবদান যার, জীবনযাপনে মানব তাকে। পুরুষের ক্ষমতা ভেঙে গড়ো সমতা না, পুরুষের কঠোর কর্ম মমতায় সমাজ এগিয়ে যাবে নারীর সক্রিয়তায়। নারীর নির্যাতন রুখব সবে, হাত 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 আছে হাতিয়ার হবে না, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় পুরুষের সহযোগিতা লাগবে সদাই। আসুন আমরা সবাই আমাদের এই নারী, যেটা নারী বিষয়ক সংস্কার কমিশন, এই কমিশনটাকে আমাদের সুপারিশ মালা দিয়ে সমৃদ্ধ করি, আমাদের প্রত্যাশা পূরণ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।